আমার ভাই দীর্ঘদিন যাবৎ আমারে ব্ল্যাকমেল করে আমার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যায় সে মাদক সেবন করে এবং মাদক বিক্রি করে। সে যায় সেরা আমার মায়ের টর্চার করে এবং আমার বাবা আমার ওই ভাইয়ের কারণে আত্মহত্যা করছে দুই হাজার ষোলো সালে। আমি এ কুলাইতে না পেরে আমি মিডিয়ার কাছে আসছি।
আমার ছেলে মনে করেন যে আমার বাচ্চা করে দেন, যে আমার আত্মাও ভাঙছি। আমার মেয়ে নো জায়গা দিছে বাপে, এই সার্কি করে বাড়ি ঘর করছে, বাড়িটা ভাঙছে। বাড়িতে মানে মনে করেন যে ঘরতে না সব কিছু বাইকের দেয়া তালা মারতে দেবো, ঘর যাবার দেবো না।
এরকম জোয়ান গাদা ছেলে থাকতে আমার মায় পাড়ায় পাড়ায় কাজ করে। আমি যদি খরচের জন্য দুই চার এক হাজার দিই আমার মায়ের মায়েরা তৎক্ষণিক নিয়ে যায়। আমি দিয়ে যাইতে সারতে পারি না। আমি এখন দিয়ে যাবো, আধা ঘন্টা পরে আর মার কাছে টাকা থাকে না।
অনেক শাস্তি আমার করতেছে। আমি কোনো হাতে বাহিরে কাম কইরা বাড়িতে আনলে টেহা না দিলে আমার দৌড়ে মাইর একটা করে সব কিছু ভাঙাচোরা কইরা লাই যায়।
সে সারাদিন মানুষ নিয়ে ঘরের ভিতরে এই মাদক সেবন সেবন করে। একদল যায় মানুষ, একদল রুমের ভিতরে বের হয়, আর একটা দুইটা তিনটা পর্যন্ত রাত্রিতে মানুষ নিয়ে এরকম আড্ডা দেয়। আর মারেও মারে, মার মার হাত ভাঙছে একবার মারে, এই জন্যে সখীপুর থানায় আসছিল। সখীপুর থানায় এসে কমপ্লেন করছে। পরে ওসি সাহেব বলছে যে নেক্সট টাইমে যদি এরকম হয়, আপনার যেদিন মারবে বা আপনার উপরে অ্যাটাক করবে সেদিন আপনি আসবেন, আমরা দেখব বিষয়টা। ও তারপরে ও থানা থেকে নাম্বার দিয়ে আমার মায়ের পাঠিয়ে দিয়েছে। আমার মায়ে যদি টাকা না দেয় ঘরের সব জিনিসপাতি ভেঙে ফেলে এবং কি রুমের মধ্যে কিচ্ছু নেই, সব ভেঙে ফেলছে। আমার বাড়ি সব সে আমার বাবার বাড়ি সব শেষ করে এখন আমি পাশে বাসা করছি। আমার পাশে বাসা কালকে কেটে শেষ করে দিছে। আমার ভাড়াটিয়ারা নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমি এর সমাধান চাই, শেষ সমাধান চাই।
আমার কাছে আমি সমাধান চাই, বালা কইরা দিবেন, কোন পাইলে বালা করুন যায়, বালা কইরা দিবেন, তা না হলে জল খাটুক, আমি কী করুন? আমি বালা করা হইলাম না, আমি বহুত টাকা পয়সার নিয়ে ক্ষয় করলাম, আবার আমি বালা করা হইলাম না। বিয়া করে আনছে বউ হরিয়া যা কয় তাই করবো।
আমার ছাগলটা
মেয়ে কান খাসি কিনছি আহিত্যা করবো, এই খাসি নিয়ে বেচ চালাইছে এই মধ্যে
আবার দুই হাজার টাকাও দিয়ে গেছে।
আবার টাকা দিয়ে গেছে দুই হাজার। এই যে দাঁত গোনা দিন আমার ফালাইছে। আমার চারটা ফলান থাকতে আমি টিপা মিপা কত কষ্ট করে খাই, আমার তো দাঁত ছিল না, গাই দিল না, আমার পাগল অবস্থা বানিয়ে হাঁটছে।
স্ত্রী যা বলে ভাই তাই শুনে। এই স্ত্রী ইন্ধন দেয়, স্ত্রী দেড় মাস যাব ওইখান থেকে রাগ করে চলে আসছে, মারামারি করে এই সখীপুরে তার বাড়ি। সে রাগ করে চলে আসছে। রাগ করে চলে আসার পরে কালকে ওই ভাই ওই ভাই বউয়ের সাথে দেখা করছে। দেখা করে যায় আমার বাসাটা ভাঙছে আর আমার কাছে পাঁচ লাখ টাকা ই চাইছে, চাঁদা চাইছে। প্রশাসনের নিকট আমার এই দাবি, আমি এটার সঠিক সমাধান চাই। আমি ছোটোখাটো জব করি, আমার এইভাবে দৌড়াদৌড়ি পাড়াটা আমার পক্ষে ই না, পসিবল না।